স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমো শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। hosla আয়োজিত আজকের কথামৃত পাঠে সকলকে স্বাগত। আমরা ধারাবাহিকভাবে কথামৃত অনুধ্যান করে থাকি। আজকে আমরা যে অংশটি পড়ব সে কথা পরে বলছি। আমরা আগে যেটি পড়েছি সেখান থেকে আমরা গত পাঠে যা আমরা পেয়েছি ঠাকুরের কাছ থেকে, একটি খুব বড় প্রশ্নের মীমাংসা ঠাকুর খুব সহজভাবে করে দিয়েছেন। সাধন পথে যারা পা বাড়িয়েছেন তাদের কাছে একটা বড় প্রশ্ন থাকে যে ঈশ্বর সাকার না নিরাকার, তাকে কিভাবে আমরা উপাসনা করব। তো সেই প্রশ্নটি একজন ব্রাহ্ম ভক্ত এর আগের দিন আমরা পাঠ করেছি, শ্রী রামকৃষ্ণের কাছে রেখেছিলেন সেই প্রশ্ন। একজন ব্রাহ্ম ভক্ত জিজ্ঞাসা করেছিলেন, মহাশয়, ঈশ্বরকে কি দেখা যায়? যদি দেখা যায় দেখতে পায় না কেন? ঠাকুর বলেছিলেন, অবশ্য দেখা যায়, সাকার রূপ দেখা যায়, আবার অরূপও দেখা যায়। তা তোমায় বুঝাবো কেমন করে? বোঝানো খুব মুশকিল, কারণ যিনি ওই পথে যাননি তাকে কি করে বোঝানো যাবে? সেই কথাটাই ঠাকুর বোঝাতে চেয়েছিলেন। আবার যখন ঠাকুর প্রশ্ন করেছেন যে একটি মৌলিক প্রশ্ন আমাদের সবার মনেই থাকে যে মহাশয়, ঈশ্বরের স্বরূপ নিয়ে এত নানা মত কেন? কেউ বলে সাকার, কেউ বলে নিরাকার, আবার সাকারবাদীদের নিকট নানা রূপের কথা শুনতে পাই, এত গন্ডগোল কেন? শ্রী রামকৃষ্ণ বললেন, যে ভক্ত যে রূপ দেখে সে সেই রূপ মনে করে, বাস্তবিক কোনো গন্ডগোল নাই। তাকে কোনো রকমে যদি একবার লাভ করতে পারা যায় তাহলে তিনি সব বুঝিয়ে দেন। সে পাড়াতেই গেলে না সব খবর পাবে কেমন করে? বলে একটি ছোট্ট গল্প বলেছিলেন। একজন একটা জঙ্গলে গিয়েছিল, সে দেখলো একটা গাছের উপর জানোয়ার রয়েছে একটি। ফিরে এসে একজনকে সে বললে, দেখো অমুক গাছে একটি সুন্দর লাল রঙের জানোয়ার দেখে এলাম। লোকটি উত্তর করলে, না না, আমি যখন গিয়েছিলাম সেখানে আমিও দেখেছি, সে রং লাল হতে যাবে কেন, সে যে সবুজ রং। আরেকজন বললে, না না, আমি দেখেছি হলদে। এইরূপে আরো কেউ কেউ বললে, না, বেগুনি, নীল ইত্যাদি। শেষে ঝগড়া।
তখন তারা গাছতলায় গিয়ে দেখে একজন লোক বসে আছে। তাকে জিজ্ঞাসা করাতে সে বললে, আমি এই গাছতলাতেই থাকি, আমি সে জানোয়ারটিকে বেশ জানি, তোমরা যা যা বলছো সব সত্য। সে কখনো লাল, কখনো সবুজ, কখনো হলদে, কখনো নীল, আরও সব কত কি হয়, বহুরূপী। আবার কখনো দেখি কোনো রঙই নাই, কখনো সগুণ, কখনো নির্গুণ। অর্থাৎ যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করে, মানে ওই গাছতলায় থাকে, সেই জানতে পারে তার স্বরূপ কি। আর অন্য লোকেরা কেবল তর্কা তর্ক ঝগড়া করে কষ্ট পায়। আজ আমরা পড়ব, ঠাকুর সার্কাস দেখতে গিয়েছেন ভক্তদের সঙ্গে। সেই সেইখানে গিয়ে তিনি একদম গ্যালারিতে বসেছেন। তাতেই সদানন্দ রামকৃষ্ণদেব আনন্দে অস্থির হয়ে বলছেন, বাহ, এখান থেকে বেশ সুন্দর দেখা যায়। অত পিছনে বসেছেন গ্যালারিতে, তাও বলছেন যে বাহ, এখান থেকে বেশ দেখা যায়। ওই যে খেলা দেখায় যে মেয়েরা, তার মধ্যে একজন ওই ঘোড়ার পিঠে চেপে খেলা দেখাচ্ছিল গোল হয়ে ঘুরে ঘুরে। তো একটা রিংয়ের মধ্য দিয়ে ওই ঘুরতে ঘুরতে রিংয়ের মধ্য দিয়ে গলে গিয়ে আবার ঘোড়ার উপরে পা দিয়ে দাঁড়িয়ে পড়ছেন। ঠাকুর তখন বললেন, এত কথা সবাই দেখেছেন সার্কাস, কিন্তু উনি কিভাবে সার্কাসটিকে দেখেছেন? উনি বললেন যে দেখো ওই মেয়েটা কিভাবে মানে অভ্যাস করেছে কি কেমন করে, ওই কঠোর অভ্যাস না হলে এই জিনিস করা যায় না। অনেকদিন ধরে অভ্যাস করেছে তবেই তো হয়েছে, একটু অসাবধান হলেই হাত পা ভেঙে যাবে। এরকম বলেছেন যে তপস্যা করতে গেলেও এরকমভাবেই মনোযোগ দিয়ে একাগ্র হয়ে করতে হয়। আবার বলেছেন, ভক্তের জাতি নাই, ভক্তি হলেই দেহ মন আত্মা সব শুদ্ধ হয়। ভক্তি না থাকলে ব্রাহ্মণ ব্রাহ্মণ নয়, আর ভক্তি থাকলে চণ্ডাল চণ্ডাল নয়। আজকে আমরা আরো পড়ব, এই যে আমরা বিভিন্ন জিনিস নিয়ে অহংকার করি, করেই থাকি আমরা সবাই। তো সেইটা নিয়ে বলছেন যে কোথা থেকে তার যে সোর্সটা, তার যে উৎসটা, সেটি যে একটি জায়গা থেকেই সব আসছে। এই বলছেন লোকে মনে করে আমরা বড় লোক, ছাদের জল সিংহের মুখওয়ালা নল দিয়ে পড়ে, মনে হয় সিংহটা মুখ দিয়ে জল বার করছে, কিন্তু দেখো কোথাকার জল, কোথা আকাশে মেঘ হয়, সেই জল ছাদে পড়েছে, তারপর গড়িয়ে নলে যাচ্ছে, তারপর সিংহের মুখ দিয়ে বেরোচ্ছে। এখন ওই সিংহের মুখ দিয়ে বেরোচ্ছে বলেই আমরা মনে করছি সিংহই এই জলের মালিক। আমাদেরও সেরকম, আমাদের যা কিছু আছে সবই সেই ঈশ্বরের দান, কিন্তু আমরা এটা মনে রাখতে পারি না, এটাই দুঃখ, এটাই আমাদের আক্ষেপ। তো সেই মনে যাতে থাকে তার জন্যেই আমরা এই কথামৃত পাঠ অনুধ্যানে যুক্ত হই, আমরা চেষ্টা করি এই কথাগুলোকে মনে রাখতে। তাই আসুন আজকে আমরা চলে যাই ঠাকুরের কাছে, যেখানে ঠাকুর ওই সার্কাস দেখছেন, সেই তার পাশে গিয়ে চুপ করে বসে পড়ি। আবার কখনো ব্রাহ্ম সমাজে, যেখানে তার ভক্তদের মধ্যে এই সুন্দর সুন্দর তার কথামৃত বর্ষণ করছেন, সেইগুলি শুনবার জন্যে ভক্তদের মধ্যে গিয়ে চুপ করে বসে পড়ি। আসুন তাহলে শুরু করি আজকের পাঠ।